হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটা ভিডিও। তো আজকে হচ্ছে সোমবার। তো সোমবার সকালে উঠে একদম বাইরের কাজ কিছু থাকে, সেগুলো ঘর দোর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া। তো উঠোন ঝাড় দিয়ে এসে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে ঘরটা আমি মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর তারপরে চান করে নেবো। চান করে নিয়ে বাকি কাজকর্ম করবো যেসব আছে এখনও পর্যন্ত সেগুলো করব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে আর সঙ্গে থাকবে আমার। আর যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন হয়ে আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপর নিজে যেসব কাজ ছিল সেসবগুলো সেরে নিয়ে চান করে নিয়ে আর আর ঠাকুর পুজোটা করে নিচ্ছি। কেননা দেখো না সকালেই কত রোদ, এত রোদ বেরিয়েছে সে আর বলার মতন নাই, মানে রোদ্দুরে যাওয়াই যাচ্ছে না। আর তাছাড়া সকাল সকাল পুজোটা করে নিলে আর না হলে সে বেলায় একটা বেজে যায় চান করে পুজো করে করতে আর কি। তো বেলাতে করতে গেলে রান্না বান্না করে তবে করতে হয়, তাই না? তো ওই জন্য বলি সকাল সকাল চান করে নিয়ে আর সকালেই পুজোটা করে নিই আজকে। তো ওপর থেকে পুজো করে নিয়ে এসে আর নিচে এসে তো এই জিনিসটা আগে করতে হয়, চাটা করে নিয়েছি, করে নিয়ে আর প্রেসারে দিয়েছি আলু সেদ্ধ। বর কাজে নিয়ে যাবে, মুড়ি খেয়ে যাবে, মুড়ি নিয়ে যাবে। তো আলু সেদ্ধ হয়ে যেতে আলু ছাড়িয়ে নিয়ে দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, একটু তেল দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার একটু গরম, মাখাতে পারবো না এখন, এখন এমনি ইয়ে দিয়ে চামচ দিয়ে আর এ করে রেখে দেবো ভেঙে ভেঙে। তো তারপরে আমি মুড়িটা বের করে নেবো, বরের মুড়িটা বার করে দিয়ে তারপরে আমি আলুটা মাখাবো। মাখিয়ে বরের জিনিসটা গুছিয়ে দেবো আগে, টিফিনটা গুছিয়ে দিয়ে তারপরে আমাদের যেসব বাকি কাজকর্ম থাকে সেসবগুলো করবো। তো এখানে আলুটা মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে তারপরে বরকে রেডি করে পাঠিয়ে দিয়েছি। পাঠিয়ে দিতে আর বাবা বাজার করে নিয়ে চলে এসেছে। বাবা আজকে ঝোলের বাজার করেছে, ঝোলের আজকে পেঁপে নিয়ে এসছে, কলা নিয়ে এসছে আর বেগুন কিনে নিয়ে এসছে, আর আলু তো ঘরে থাকে। তো কলা পেঁপে আর আমি এখন ইয়েটা কাটছি, কলাটা কাটছি, বেগুন কাটবো একটু দিয়ে ঝোল করবো শিঙি মাছ দিয়ে। তো মাছটা এখনও বাছা হয়নি, মাছটা বাছবো, ইয়েটা সবজিটা কেটে নিয়ে তারপর মাছটা বাছবো। আধখানা দিয়েছি, আবার দেখতে বেগুনটা কাটতে কাটতে দেখি না পোকা, তো পোকাটা বাদ দিয়ে দিলাম। দিয়ে তারপর দেখো মা সবজিটা কাটা হয়ে যেতে মাছটা বাছতে চলে এসেছে। আর এই দেখো শিঙি মাছ, ওইটা শিঙি মাছের মাথায় একটু নুন দিয়ে দিলে শিঙি মাছটা তাড়াতাড়ি মরে যায়। তো নুন দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি বটি ফটি ছাই আরে গুছিয়ে নিয়ে এসে মাছটা বাছতে লেগে গেছি। তো এটা হচ্ছে আমাদের পুকুরের কাতলা মাছ, জাল হয়েছিল আজকে, মাছ বিক্রি হলো আর খাওয়ার জন্য এই মাছটা নিয়ে এসেছে। মাছটা কিন্তু বড়, দেখতে মনে হচ্ছে ক্যামেরায় ছোট, কিন্তু মাছটা বড়, আমার ধরতে খুবই অসুবিধা হচ্ছিলো। তো হাফ অর্ধেকটা আঁশ ছাড়িয়ে নেব আর অর্ধেকটা ছাড়াতে পারবো না, কেটে নিয়ে তারপরে আঁশটা ছাড়াবো। আর হাতে আমার ধরছে না যেন, মাছটা এত বড়, দেখতে মনে হচ্ছে ওরকম, কিন্তু মাছটা অনেকটাই বড়, এক কিলো তিনশো মাছ। তো এক কিলো তিনশো মাছটা কম নয়, কম বড় নয়। তো আমি দেখো না ধরতে পারছি না, তারপরে বলি মুড়োটা আগে কেটে নিই, কেটে নিয়ে তারপরে ওই লেজের দিকটা বাদ দিয়ে চিড়ে নেবো, চিড়ে নিয়ে কেটে নিয়ে তারপরে আঁশ ছাড়িয়ে নেবো। তো মাথাটা কেটে বাদ দিয়ে দিয়ে দিলাম। এবার লেজাটা কাটছি, লেজাটা কেটে লেজার আঁশগুলো ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে তারপরে আমি বাদবাকি মাছটা কেটে নেব। কেটে নিয়ে তারপরে মাছটা পুকুরে ধুয়ে নেবো। পুকুরে এখন অনেক জল, তো ধুয়ে নেবো পুকুরে।
তো রান্না বান্না জোগাড় হয়ে গেছে, এবার দুটো মুড়ি খাবো, মুড়ি খেয়ে আর রান্না বসিয়ে দেবো। উনুনে রান্না করব, এখন দিন পনেরো কুড়ি মতন উনুনেই রান্না হবে, অনেকগুলো জ্বালন আছে, তো উনুনে রান্না করবো। আর এদিকে ছোটো মেয়ে রেডি হয়ে গেছে, স্কুলে যাবে, দেখা যায় না হয়ে যায়। আজকে স্কুল খুললো, তো স্কুল থেকে আসুক, স্কুলে যাক, পয়সা পয়সা সব দেওয়া হলো, মুড়ি ফুড়ি সব খাওয়া গেছে। এবার আমি দুটো মুড়ি খাবো, আলু সেদ্ধ করে রেখেছিলাম, দুটো মুড়ি খেয়ে তারপরে রান্না বসাবো।
তো এই যে মেয়ে বেরিয়ে পড়েছে রেডি হয়ে একদম, তো ও যাচ্ছে স্কুলে, ও জুতো ফুতো জুতো পরছে। তো তার আগে বললাম তোমাদেরকে যে আমি মুড়ি খেয়ে নেবো, কিন্তু মুড়ি খাইনি। আমি বলি না ওরা স্কুলে চলে যাক, চলে গেলে আমি ভাতটা বসিয়ে দেবো, বসিয়ে দিলে তারপরে আমি মুড়িটা খাবো। তো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা দেখো ফুটেও গেছে। উনুনে তো বেশিক্ষণ সময় লাগে না ভাতটা ফুটতে, জোরে জাল হয়, তো জাল দিয়ে আর ধরিয়ে দিয়ে ভাতটা ফুটছে যখন আস্তে আস্তে ফুটুক, এবার আমি যেয়ে মুড়িটা খেয়ে নেবো। তো এখানে দেখো আলু সেদ্ধ মুড়ি বার করে নিয়েছি, নিয়ে এবার মুড়িটা আমি খাবো, খেয়ে নিয়ে তারপরে আমি রান্না করতে যাব। রান্না করতে একটা একটা করে উনুনে করবো, অনেকটাই দেরি হবে। তো দেখো উনুনটা জেলে দিয়েছে আর মুড়িটা বার করে নিয়েছি। তো জেলে দিয়ে বলতে অনেকক্ষণ জেলে দিয়েছিলাম, মেয়েরা স্কুলে গেল। তো মুড়িটা আমি খাচ্ছি, খেয়ে নিয়ে তারপরে আমি রান্না করতে চলে যাব। তো এই দিয়ে দেখো মাছে আমি হলুদ মাখিয়ে নিচ্ছি, হলুদ মাখিয়ে নিয়ে মাছটা আমি ভেজে নেব। এই দিয়ে কড়াতে আগুন জ্বলছে, কড়াতে তেলও দেওয়া হয়ে গেছে, দিয়ে আমি এবার মাছটা ভেজে নেব। ভেজে নিয়ে একবার ভাজা হয়ে গেল, একবার ভাজা হয়ে যেতে আর একবার ফের দিয়েছি। এটা হচ্ছে শিঙি মাছ, শিঙি মাছটা একটু গায়ে গায়ে দিয়েছি, অল্প তেলে একটু শিঙি মাছটা ভাজতে হয়, আর নাহলে ছুটে ছুটে গা এসে গা হাত পুরো ভর্তি হয়ে যাবে তেলেতে। এমনিতেই আমার বড্ড মাছ ভাজতে গেলে গা হাতে তেল ছিটকে ছিটকে আসে। দূরে দাঁড়িয়ে থাকি তবুও দাঁড়িয়ে থাকি, ঘরে রান্নাঘরে গ্যাসের রান্না করলে তো দাঁড়িয়ে রান্না করতে হয়, তো দূরে দাঁড়িয়ে থাকলেও না ছিটকে এসে গায়ে তেলটা পড়ে। তো মাছটা ভাজা হয়ে গেছে, হয়ে যেতে আমি দেখো মাছের ঝালের মশলা কষিয়ে নিয়েছি। মশলাটা কষিয়ে নিয়ে এবার আমি মাছটা দিয়ে দেবো। জলটা দিয়ে আর মাছটা দিয়ে দেবো। মাছটার মাছের ঝালটা হয়ে গেলে তারপর আমি শিঙি মাছের ঝোলটা করব। ঝোল আজকে শিঙি মাছ দিয়ে বাটা মাছ দিয়ে ঝোল করব, আর হচ্ছে মাছের ঝাল করব। আর কালকের একটু তরকারি আছে কুমড়ো ডালনা, সেইটা একটু গরম করে নেবো। চিংড়ি মাছ দিয়ে কুমড়ো ডালনা করেছিলাম কালকে, সেই তরকারিটা একটু আছে, ওটা একটু গরম করে নেবো, খেয়ে নেবো আমি। আর একটু একটু করে রোজের বেঁচে যায়, যতই অল্প করে করি না কেন তবু বেঁচেই যাবে। হুম, তো এইখানে দেখো মাছের ঝালের মশলা কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিয়েছি অনেকক্ষণ দিয়ে এবার একটুখানি ফুললে নামিয়ে নেব। তারপরে এদিকে দেখো মাছের ঝালটা নামিয়ে নিয়ে আর ঝোলটা বসিয়ে দিয়েছি। মশলা ফসলা কষিয়ে নিয়ে আর কলা আলু সব ভেজে নিয়ে আর মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ঝোলটা জল দিয়ে আর ফুটে গেলে আর ফুটে গেছে, এই দেখো হয়ে গেছে, ঝোলটা নামিয়ে নেব। তো তারপর রান্না বান্না হয়ে যেতে আর চলে এলাম ছাদে জামা কাপড় তুলতে। আর ছাদে দেখো রোদটা দেখো একবার, আকাশে একটুকু মেঘ নেই, প্রচণ্ড হারে রোদ, আর এত পায়ের তলা জ্বালা জ্বালা করছে, এত ছাদটা গরম হয়ে গেছে। তো ওখানে একজোড়া জুতো ছিল, জুতোগুলো পরে নিলাম, পরে নিয়ে মাথায় একটু কাপড়টাও দিয়ে দিলাম। মাথা ফাতা ফেটে যাচ্ছে যেন, মাথা ভেতরে না দপদপ করছে, এত রোদ আজকে। তো এইখানে জামা কাপড়গুলো, কিছু জামা কাপড় এইগুলো সকালের বাসি জামা কাপড়, আর এইগুলো হচ্ছে বেলার জামা কাপড়, এগুলো হচ্ছে কেচে দিয়েছি বেলাতে। এগুলো হচ্ছে জাল দিতে যায় পরে, তিনটে প্যান্ট আর হচ্ছে জামা, তিনটে প্যান্ট নয় দুটো না তিনটে প্যান্ট আছে, সে যাই হোক। এবার জামাগুলো সব কেচে দিয়েছিলাম, সকালে ভিজিয়ে দিয়েছিলাম, সকালে আর কাচার সময় পাইনি। তো ভাবলাম যে বারোটা জল এলেই কাচবো। তো বারোটা জল আসতে কেচে দিয়ে সব রান্নাবান্না হয়ে যেতে কেচে দিয়ে আর উপরে নিয়ে চলে এসেছে। আর মেয়েগুলো তো চান করবে, ওরা কোনো দিন জামা প্যান্ট ধোবে না, এত বিরক্ত লাগে, কিন্তু কিছু করারও নেই, আমাকেই করতে হয়। ওরা চলে গেল স্কুলে, এখন তো স্কুল আজকেই স্কুলটা খুলেছে, তো যা গরম পড়েছে মনে হচ্ছে আবার ছুটি ঘোষণা করবে, কিন্তু করুক আর যাই করুক, স্কুল বন্ধ হয়ে গিয়ে না ছেলে মেয়েগুলো খুব বদমাইশ হয়ে গেছে, সবসময় ঘরে থাকবে, ফোন দেখবে আর করবে, এটাই ওদের কাজ যেন বেশি হয়ে গেছে। তো জামা কাপড়গুলো শুকনো করে দিয়ে আর ওই যেগুলো ছিল শুকনো ওগুলো নামিয়ে নেবো, সিঁড়ির কাছে যেগুলো গোছানোর গুছিয়ে নেবো। আর এখন এই রোদ্দুরে আমি একদম গোছাবো না জামা কাপড়, ঘরে গিয়ে বিছানায় রেখে দেবো, বিকালবেলায় গোছাবো। আর এই গামছাগুলোও কেচে দিয়েছিলাম, গামছাগুলো কদিন কাচা হয় না, ময়লা হয়েছিল, গামছাগুলোও কেচে দিয়েছিলাম। তো আমার জামা কাপড় সব মেলা হয়ে গেল। এবার আমি নিচে চলে যাব, নিচে গিয়ে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, খাওয়া দাওয়া করে নেবো। তো তারপর দেখো নিচে এসে ভাত বেড়ে নিয়েছি, এখানে ঝোল নিয়েছি, ঝোল একটা মাছ নিয়েছি আর বাটা মাছটা নিয়েছি। আর এটা দেখো কুমড়ো ডালনা তোমাদেরকে বললাম না। আর এখানে ভাত বেড়ে নিয়েছি আমি, আমার সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আমি আমারটাই দেখাচ্ছি, আর কারোরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, আমি এখানেই শেষ করে দেবো খেতে খেতেই দুপুরে। দুপুর পর্যন্ত আজকের ভিডিওটা থাক, নাহলে অনেকটা বড় হয়ে যাচ্ছে, ওই জন্য বলি না বেশি বড় আর করবো না। তো তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো আজকের মতন টাটা।